আমরা আছি এখন ফটিকছড়ির বারোমাসিয়া চা বাগানের একদম সন্নিকটে। এখানে সব এই মাটির ঘর, গুদাম ঘর বলে এটা আঞ্চলিক ভাষায়। খুব সুন্দর পরিবেশ আসলে, যে গ্রামীণ পরিবেশটা, হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু দেখতে পাবেন এখানে। এটা হচ্ছে দোলনা, ঐতিহ্যবাহী দোলনা। এগুলো আসলে বড়রাও বসতে পারবে এটাতে, কিন্তু রিস্ক নিচ্ছি না, পড়ে গেলে শেষ। একটা গেট আপ নিয়ে আসছে, এটা নষ্ট হয়ে যাবে। এই যে বাঁশের বেড়া, এটা খুব সুন্দর। সবচাইতে বেশি সুন্দর লাগে যে মাটির ঘরগুলা, মাটির ঘরগুলা কিন্তু অসাধারণ সুন্দর আসলে এখানে দেখতে। আর এখানকার বেশিরভাগ মানুষই কিন্তু গরু, ছাগল, ওই যে দেখতে পাচ্ছেন গরু, এই গরুর জন্য খড় থাকবে একটা একটা। এই তারপরে যে জিপ গাড়ি, যেগুলো পাহাড়ের, এখানে পাহাড়ের জন্য সবচাইতে শক্তিশালী গাড়ি হচ্ছে জিপ গাড়ি। এখানে প্রায় যারা একটু স্বাবলম্বী আছে, বিত্তশালী আছে, তাদের ঘরে একটা একটা কিন্তু জিপ গাড়ি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর মাটির ঘর। এটা হচ্ছে একটা পিক আপ, এগুলো কিন্তু অনেক শক্তিশালী পাহাড় বেয়ে ওঠার জন্য। তো আমরা অলরেডি চলে আসলাম যে চা বাগান। আমরা তখন এই যে গ্রামীণ পরিবেশ, চা বাগানের আগে যে গ্রামীণ পরিবেশ সেখানে ছিলাম, এখন আমরা চলে আসলাম এই সুন্দর এক দৃশ্য, চা বাগানের অপরূপ দৃশ্য। চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে স্প্রে করা হচ্ছে পানি দিয়ে। আর এগুলো সম্ভবত আমি যখন আগে ছিলাম এখানে অনেকবার এসেছি, আমি প্রায় 2005 সালের পর থেকে আমি এখানে আসা হয়, কিন্তু এটা খুব সুন্দর এখানে। এখন তো আপনার বসন্তকাল, বসন্তকালে নতুন করে আপনাদের এই যে চায়ের পাতা যেগুলো আছে এগুলো গজাবে, নতুন করে সুন্দর লাগবে চারদিকে, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমরা সামনের দিকে যাবো, আরো সুন্দর লাগবে। এখান থেকে দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা, খুবই সুন্দর। এদিকে পানি স্প্রে করা হচ্ছে, ওইদিকে আবার পাহাড় দেখা যাচ্ছে। আর চায়ের গার্ডেন, টি গার্ডেন, এটা বারোমাসিয়া চা বাগান বলা হয় এটাকে। আমাদের ফটিকছড়ি কিন্তু চায়ের জন্য বিখ্যাত, চায়ের রাজ্য বললেই চলে।
যেখানে পাহাড়ের যে রাস্তাগুলো আসলে আঁকা বাঁকা, অসাধারণ, এক কথায় অসাধারণ। যে সামনের দিকে যেটা দেখা যাচ্ছে, এটা শুধু এখানে ট্রাকই চলে, যেগুলো শক্তিশালী গাড়ি, ট্রাক রাস্তাটা দিয়ে। তো এই পাশেও কিন্তু এখানে সুন্দর করে স্টেপ করতেছে। এগুলো আগে জঙ্গল ছিল, এগুলাকে কিন্তু টি গার্ডেন অর্থাৎ চা বাগান করে ফেলবে সবখানে। এখানে কিন্তু আবার চা গাছের চারা লাগানো হবে। তো আপনারা যারা আসলে ভ্রমণ প্রেমী আছেন, অবশ্যই এই সময়টা হচ্ছে বসন্তকাল। বসন্তকালে কিন্তু যে চায়ের নতুন নতুন যে শাখাগুলা, এগুলা বের হবে, কিন্তু অসাধারণ লাগবে। তো আপনারা সবাই আসবেন, ঘুরবেন। তো সবাই এতটুকুই, আজকে আমাদের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথেই বন্ধুত্ব করবেন। গাছ কিন্তু আমাদের পরিবেশ বন্ধু। ধন্যবাদ সবাইকে।